আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আমার নিজস্ব গাছের আমড়া দেখাচ্ছি, যেটা মাত্রই তুললাম। এবং আমার এখানে বিশাল একটি জায়গা আছে, প্রায় 52 শতাংশের মতো একটি জায়গা, যে জায়গাটির মধ্যে একটি ছোটোখাটো পুকুর আছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। যৎসামান্য মাছ চাষ করা হয়, আর যখন ঢাকা থেকে আসি মাছও কিছু খাওয়া হয়, যারা চাষ করে তারাও কিছু খায়। এবং এই পুকুর পাড় দিয়ে আমি কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছি। হ্যাঁ, বেশি দিন হয়নি, গাছগুলো ছোট ছোট এখনও। নারিকেল গাছ আছে, প্রায় 50টার মতো নারিকেল গাছ লাগিয়েছি। আরও আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ, যেটা দেশি দেশি জাতীয় ফল। আরও দেখাচ্ছি যে বেল, উন্নত প্রজাতির বেল গাছ। আর পুকুর পাড় দিয়ে অনেক গাছ আছে, যেগুলো আসলে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। হ্যাঁ, আমি ঢাকা থেকে বাড়ি আসছি, সেই গাছগুলো পরিচর্যায় নেমে গিয়েছি এবং গাছ রোপণ করছি। কিছু কিছু গাছ আমি এখনও রোপণ করে যাচ্ছি। হ্যাঁ, পেঁপে গাছ আছে, সুপারি গাছ পর্যন্ত আছে, হ্যাঁ, জলপাই, হ্যাঁ, আমলকি, সমস্ত গাছগুলোই। এই একটা মানে আপনাদেরকে একটা নারকেল গাছ দেখা যায়, যেটা গত বছর লাগানোর পরেও এটার কিন্তু সতেজতা অনেক ভালো। হ্যাঁ, ভালো লাগছে। আর পেঁপে গাছ আছে, পেঁপেটা তো খুবই সুন্দর, আমার কাছে খুব আকর্ষণীয় লাগছে। আমি এই পেঁপে গাছের নিচে দাঁড়িয়ে থোকায় থোকায় পেঁপে ধরে আছে, অনেকগুলো পেঁপে। কতটুকু খেতে পারবো জানি না, তারপরেও এটার মধ্যেই আমার শান্তি বা প্রশান্তি যাই বলেন, যে এই পেঁপে গাছ লাগাতে পারছি বা ফল ধরেছে, এটাই কিন্তু শান্তি। হ্যাঁ, এবং এখানে অনেক প্রজাতির গাছ আছে, যেগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আজকে আমি ঢাকা থেকে এসে কিছু গাছ ক্রয় করেছি, যেগুলি একটু উন্নত প্রজাতির গাছ। যেটা হলো দুটো রামবুটান কিনেছি, তারপরে কাঁঠালের মতো ডোরিয়ান সম্ভবত ওই ধরনের নামটা, কয়েকটা দুটো ডোরিয়ান গাছ কিনেছি, যেটা বিদেশিও কিছু গাছ আমি এখানে রোপণ করার চেষ্টা করছি, এবং উন্নত ধরনের কিছু বেল গাছের চারা ক্রয় করেছি, যেগুলো আজকে আমি এখানে লাগালাম। আসলে এই দৃশ্যটা বা কিছু কিছু লাগাতে পারলে নিজের কাছে শান্তি লাগে, খেতে পারি বা না পারি সেটা পরের বিষয়। যার কারণেই আজকে দুটো রামবুটান গাছ লাগালাম। হ্যাঁ, সার্বিক দিক দিয়ে মানে একটু ভালো। এবং আমার এই এখানে বেল গাছ আছে, সফেদা গাছ আছে। সফেদা গাছের মধ্যে কিছুটা সফেদা ধরে আছে এখনও, হ্যাঁ, তত একটা ধরেনি, এবং সফেদা গাছটা অনেক ভালো কিন্তু। হ্যাঁ, আর এই যে একটা গাছ আছে আমার এখানে, বেলাতি গাব গাছ, এই গাব গাছের মধ্যে অনেক গাব ধরেছিল, যদিও নিজের ভাগ্যে হয়নি, কারণ ঢাকায় ছিলাম, সকলেই খেয়ে ফেলছে। এবং যারা খাবে তাদের জন্য আমি এটা উন্মুক্ত করে দিয়েছি, যদি কেউ খায়, খেয়ে খুশি হয়, এটার মধ্যেই আমার শান্তি। যাই হোক, এই দৃশ্যগুলো ঘুরে ঘুরে আমার বাড়ির দৃশ্য, আমার বাগানের দৃশ্য আপনাদেরকে দেখালাম, যেটা ভালো লাগলো।
ভালো থাকবেন, অন্য কিছু মনে করবেন না, এই দেখানোর মধ্যেই আসলে শান্তি নিহিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।